ও মাই গড, এ কি গাড়ির মধ্যে আমি বসা, মাথা নষ্ট। দেখেন কি বেরোইতেছে। <laughs> এই এটা কি বেরোইলো ভাই ভিতর থেকে? দুর্জয় ভাই, এটা কি নিয়ে আসছেন, গাড়ি না বিমান?
এইটা ভাইয়া, এইটা বিমানই বলতে পারেন। দেখেন আবার বন্ধ করে দিই আমরা, দেখেন
আচ্ছা, এই মনিটরটা কই যায় ভাই?
দেখেন কই চলে যায়।
মনিটরটা হাইড হয়ে যায়, আবার মনিটরটা ভিতর থেকে বের হয়। আর এই গাড়ি কিন্তু ওই দেখেন, দেখছেন কি জিনিস বের হয়েছে, দেখছেন? অনেকেই ডিভিডি প্লেয়ার খুঁজে পায় না এই গাড়িতে উঠলে। এই দেখেন, গাড়ি স্টার্ট দিবেন, ভিতর থেকে চুঁ করে আপনার মনিটর বের হয়ে যাবে। কোটি টাকার গাড়ি আজকে পাবেন অর্ধেকেরও কম দামে। Audi A six, একটা লাক্সারি বিমানে আমি বসা, এবং এই গাড়িটাই আজকে আমরা গাড়ি বাজার বিডি থেকে দিব অর্ধেক দামে। খালি জাস্ট এর ফিচার গুলা দেখেন, পিছনে একটা কার্টেন আছে যেটা মনিটরের মধ্যে হাইড থাকে, আপনি সুইচ দিলেই কিন্তু মনিটরটা এই যে কার্টেনটা ভিতর থেকে চলে আসবে। দেখেন আসতেছে, দেখছেন চলে আসছে। সো এই কার্টেন কিন্তু সব গাড়িতে থাকে না, দেখি আবার পিছনে দিয়ে দেন, মানে আপনি সুইচ দিবেন নিচে চলে যাবে, সুইচ দিবেন আবার উপরে চলে আসবে। পিছনের সিটেও আছে দুইটা মনিটর, এবং এই মনিটর গুলাকে কন্ট্রোল করার জন্য আছে দুই দুইটা রিমোট। গাড়ির মধ্যে তিনটা রিমোট পাবেন, কোনো গাড়িতে আছে একটা রিমোটও থাকে না, বাট এটার মধ্যে তিনটা রিমোট দেয়া। পিছনে এখানে এসি ভেন্ট আছে রিয়ারে। Audi A six sunroof সহ ফুললি লোডেড একটা গাড়ি। আপনি এখানেও এসি ভেন্ট পাবেন, আবার এই যে এই পাশেও এসি ভেন্ট পাবেন। এবং এই গাড়িতে সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে বোজ, বোজের সাউন্ড সিস্টেম। মানে এত সুন্দর একটা গাড়ি, নতুন দাম তো কোটি টাকার উপরে, আজকের লাইভে আপনারা পাবেন অর্ধেকেরও কম দামে। Audi A six কার কার কেনার ইচ্ছা আছে?
আচ্ছা একটা মিনিট বসেন, সাইডের গ্লাসেও কিন্তু প্রাইভেসি কার্টেন আছে, দেখাই দেন।
হ্যাঁ, এই যে এখানেও প্রাইভেসি কার্টেন আছে, এই যে আপনি চাইলে এই কার্টেনটাও ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা জি,
দেখছেন প্রাইভেসি কার্টেন আছে পাশে, প্রাইভেসি কার্টেন পিছনে, পিছনে একটা অটো।
আচ্ছা সেকেন্ডলি হচ্ছে এই যে সানরুফটা দেখছেন, hundred percent fresh sunroof.
হুম,
Secondly হচ্ছে যে জিনিসটা বলতে চাই, আপনি একটু বের হন, না বের হলে আসলে বলা যাবে না।
হ্যাঁ, কেমনে বেরবো? লক করে রাখছেন সব, লক খোলেন, লক খুলে দেন।
না খুলে দাও,
আচ্ছা লক খোলেন, আমি বেরোতে পারি না ভাইয়া, লক খোলেন, লক খোলেন।
এই লক খুলে দাও হাসান ভাই, লক আনলক করছি, আনলক করছি, ধরো।
হ্যাঁ এই যে বেরিয়েছি। ওকে, তাহলে Audi A six কার লাগবে কমেন্টসে জানায় দেন।
জি ভাইয়া একটা জিনিস দেখায় আসেন, দেখছেন ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র।
আমরা আছি গাড়ি বাজার বিডিতে। জি,
এইটা বেজ ইন্টেরিয়রের গাড়ি, এবং সাইডে কি দেখছেন এগুলো কি উডেন।
উডেন, মার্বেল উডেন।
সেকেন্ড হচ্ছে বোজের সাউন্ড সিস্টেম ফুল গাড়িতে। এটা হচ্ছে Audi A six hybrid.
আচ্ছা
এবং এই গাড়িটা একটু সামনের লুকটা একটু দেখান আসেন।
আচ্ছা, এটা কিন্তু আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, এবং অডি আসলে লোগোটার জন্যই সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন গাড়ি বাজার বিডিতে আজকে এই Audi A six দিয়ে দিব আপনাদেরকে অর্ধেকের থেকেও কম দামে। এই গাড়ির লুকটা এত সুন্দর,
আজকের Audi A six যদি কেউ মিস করে তাকে এরকম একটা Audi A six second copy arrange করে দিতে দিতে পারবো না।
খুঁজে দেওয়া যাবে না, খুঁজে দেওয়া যাবে না, রাইট।
জি
এবং এটা লাইটটা দেখেন কত দুর্দান্ত। একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন।
আচ্ছা আরেকটা বিষয় বলি, এই অডির মাইলেজটা কত জানেন?
কত
বিশ হাজার, অনলি বিশ হাজার মাইলেজ, টোটাল বিশ হাজার মাইলেজ।
বাংলাদেশে চলছে?
বাংলাদেশের ইয়েতে কি এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, এটা জার্মান কার, এটা অরিজিনাল জার্মান থেকে আসছে এবং বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল।
আচ্ছা
এবং এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ হচ্ছে twenty thousand kilometre genuine mileage. জি এই রিমস এবং টায়ারের দাম শুধুমাত্র রিমস আর টায়ার লাগাইছে উনি সাড়ে আট লক্ষ টাকা দিয়ে, সাড়ে আট লাখ টাকা দিয়ে বললাম তো।
ভাইয়া রিমসটা দেখেন, কি বলেন? এই দেখেন ইয়োকোহামা জাপানের টায়ার, আপনি চাকাটা দেখেন, মানে গাড়ির চেয়ে তার চাকাটাই মনে হয় বেশি সুন্দর।
জি আপনি চাইলেই কিন্তু এই চাক্কা চুরি করে নিয়ে চলে যেতে পারবেন। লক সিস্টেমটা দেখছেন, এটা সম্ভব না।
এটা স্ক্রু খোলাই যাবে না ভাই।
এটা আপনার ওদের আলাদা, এটা আলাদা সিস্টেমে আছে খোলার জন্য।
আচ্ছা
এটার জন্য আলাদা টুলস লাগবে, যে টুলসটা শুধু এই অডির সাথে আছে, আপনার চোরের কাছে নাই, ঠিক আছে?
আচ্ছা, এদিকে দেখেন, এটা লো প্রোফাইল টায়ার, একদম মনে হয় রাস্তার সাথেই লেগে গেছে এবং চাকার সাইজটাও কিন্তু অনেক বড়।
গাড়ি যে স্টার্ট আছে, আপনি কি বুঝতেছেন কোনো কিছু? গাড়ি কোনো সাউন্ড আছে?
একদম না, একদম সাউন্ডলেস।
হান্ড্রেড পার্সেন্ট মনে করেন ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা অডি এ সিক্স।
একটা লাক্সারি আসলে গাড়ি যেমন হওয়ার দরকার তেমনই।
জি
এবং এখানে কিন্তু আপনার এই যে এই জায়গাটা আছে না, এটা কিন্তু আবার বের হয়, এটা বাইরের দিকে বের হয়।
জি,
আপনি যদি চান এই গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিতে পারেন, টাকা লাগবে না। চলে আসেন গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুমে।
সিট মেমোরিটা দেখেন,
সিট মেমোরি আছে এটার মধ্যে, কি নাই বলেন, এই যে সিট মেমোরিতে চাপ দিলে কিন্তু সিট আপনার অটো অ্যাডজাস্ট হয়ে যায়। ওকে, সো যারা Audi A six কিনতে চান, বিশ হাজার তিনশো সাতান্ন কিলো চলা গাড়ি, এন্ড পুশ বাটনটা হচ্ছে এই যে এখানে, হ্যাঁ এখানে হচ্ছে আপনার পুশ বাটন, এবং গাড়ি অফ করলে কিন্তু আপনার মনিটর আস্তে করে ভিতরে ঢুকে যাবে।
এটা পুশটা কোথায় দেখছেন? বন্ধ করেন, পুশটা বন্ধ করেন, পুশটা বন্ধ করেন, দেখেন মনিটর চলে যাবে। জি,
ওয়াও, এক কথায় ওয়াও, সানরুফ আছে।
আজকের এই অডিটা যে দামে দিব, যদি এই দামে আজকে কেউ অডি কিনতে না পারে তাহলে জীবন অডি কিনতে পারবে না।
ভাইয়া গাড়িটা অকটেন না হাইব্রিড? হাইব্রিড না, তেলেও চলবে ব্যাটারিতেও চলবে, এবং ব্যাকডালাও বোধহয় পাওয়ার, ফুল বডি সেন্সর,
ডেফিনেটলি হাইব্রিড। জি এদিকে হ্যাঁ, এবং এটা হচ্ছে Audi A six.
double exhaust.
একটা বিষয় বলি, হ্যাঁ ডাবল এক্সজস্ট, এটা কিন্তু আবার ডিফারেন্ট। আমার কাছে অডি এ ফোর আছে, বাট অডি এ ফোর কিন্তু ডাবল এক্সজস্ট না, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাবল এক্সজস্ট।
ডাবল এক্সজস্ট এবং ফুললি বডিতে কিন্তু সেন্সর আছে।
জি
আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এইটা অডি এ ফোর এর থেকে আরেকটু জায়ান্ট, আরেকটু বড়। একটা জিনিস সামনে আসেন দেখাই, এইটার কালারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দুইটা জায়গায় একটু মনে হয়েছে আমার কালার করা দরকার, আমি করি না। এই যে একটা একটা জায়গায় জাস্ট এটা কাস্টমার ডিমান্ড করলে করে দিব। এই জায়গাটায় রিক্সার একটা গোতা ছিল, আমি কালার করতে ইচ্ছা করছে আবার আমি করি নাই। বাট সামনে পিছনে fully sensor, hundred percent genuine light, genuine glass এবং প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ওকে,
এবং আজকের এই অডিটার আরেকটা জিনিস দেখা আসে, পিছনে আসে,
আমি আসলে ভাই যতই দেখাবো ততই কম হবে। গাড়িটার ভিতরের ডেকোরেশন আরো বেশি সুন্দর, এবং এখান থেকে দেখেন দুইটা সিটের পিছনে দুইটা মনিটর আছে। আপনাদের বাচ্চারা বেবিরা পিছনে বসলে কিন্তু এই মনিটরে বসে বসে কার্টুন দেখতে পারবে।
এবং এটা কিন্তু ভাইয়া জেনুইনলি আসছে এভাবে।
ফুল লেদার সিট, এগুলো কিন্তু কোনো সিট কভার না। যদি কেউ Audi A six চান, সেকেন্ড হ্যান্ড মার্কেটে মনে হয় খুব কম আছে, আজকে একদম অর্ধেকের থেকেও কম দামে আপনারা এই জিনিসটা পাবেন। একজন লেখছে ভাই ফিল্টার দেখান, ফিল্টার দেখাবো, ওয়েট করেন।
আচ্ছা ভাইয়া, এটা ব্যাকডালা পাওয়ার, মানে ব্যাংক ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, দেখছেন?
এদিকে আসেন, এইখানে দেখেন আপনার ভিতরটা কত সুন্দর করছে, দোতলা ব্যাগডালা। এইখানে কিন্তু উপরে একটা জায়গা আছে এবং ওইখান থেকে আবার নিচে আবার আরেকটা সিঁড়ির মতো, দেখছেন?
জি জি,
এই গাড়িটা আপনার মাইলেজও পাবেন অনেক ভালো, এবং ভিতরটা দেখেন এখানে স্পিকার দেওয়া হয়েছে বোজের।
দেখছেন? এটা একটু একটু ধরেন না, একটু এটা হাত দিয়ে ধরেন, আপনি হাত দিয়ে ধরেন।
এটা এটা কি ভাই, এটা কি? ওরে বাবা, এত ওয়েট!
এটা একটু মানে অডি তো বুঝতে হবে, গাড়ির একটা ব্যাপার আছে তো ভাই।
যাক, টুল বক্স। জি, সো যাই হোক, যারা অডি এ সিক্স চাচ্ছেন, আমরা আজকে গাড়ি বাজার বিডিতে আপনার অডি এ সিক্সটা দিয়ে দিব একদম সস্তায়।
এই যে টুলস বক্স দুইটা,
আর আমার মনে হয় অডি এখানে আবার কি দিছে ভাই, ব্যাগ ঝুলানোর জন্য, দেখছেন এখানে আপনি বাজার টাজার করলে ব্যাগ ট্যাগ ঝুলা রাখার জন্য একটা জিনিস দেওয়া আছে।
হুম, এবং এটা হচ্ছে ব্যাকডালা power, hundred percent without accident free একটা গাড়ি।
Back trunk power,
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল অডি এ সিক্স, এবং this the best Audi A six যেটা আমাদের ঢাকা সিটিতে গাড়ি বাজার বিডিতে আছে, এবং এটা আমাদের কাছে ছাড়া এই দামে আর কেউ দিতে পারবে না।
সিডান কারে কিন্তু ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পাওয়া যায় খুব কম, একমাত্র লাক্সারি গাড়িগুলোর মধ্যে আসে।
জি, খুব কম। জি,
সো অডি এ সিক্স প্রাইসটা নতুন কিনতে গেলে আপনার লাগবে কোটি টাকার উপরে, হোয়াইট পাল কালার।
কালার হচ্ছে পার্ল কালার। এই অডি চাবিটা আজকে কোথায় চলে যাবে আমি জানি না, তবে আমার মনে হয় না যে আজকে আপনি এই গাড়ি এক ঘন্টা বেশি রাখতে পারবেন।
দেখেন এই যে এই যে এই যে এই যে অডির লোগো এখানে আছে, এখানে আছে, প্রত্যেকটা রিমসের মধ্যে আছে।
সব জায়গায়, সব জায়গায়।
এবং আমার মনে হয় যারা অডি এ সিক্স লাভার আছেন, অডি এ সিক্স কিনতে চান, কিনতে পারবেন। আজকে দাম অনেক কম হবে। আরো একবার দেখাই দেই, গাড়ির সাথে পাবেন তিন তিনটা রিমোট, এবং এখানে কিন্তু আপনার এই হ্যান্ডরেস্টের মধ্যে আপনার অনেক কিছু আছে। দেখেন এখানে আপনি একটা বক্স পাবেন, এই বক্সের মধ্যে আপনি চাইলে রিমোটগুলো রাখতে পারবেন, এবং আপনি এই মনিটর দুইটাও কিন্তু ইউজ করতে পারবেন। দুইটা মনিটরই অ্যাক্টিভ আছে, আমরা লাইভের শুরুতে দেখাই দিছি। এটা কিন্তু আপনার সানরুফ সহ ফুললি লেদার একটা লাক্সারি আপনার সিডান কার। সো অডির প্রাইসটা এখন বলবো, একটু সঙ্গে থাকেন। সাইড অফ প্রাইভেসি কার্টেইন আছে, বেজ ইন্টেরিয়র, এবং গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
এই মনিটরটা খুলে দেখাই রে। মডেল তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ, এবং hundred percent genuine mileage twenty thousand, মানে অনলি বিশ হাজার কিলোমিটার মাইলেজ।
জি,
এবং এটা আপনি মানে একদম অরিজিনাল জার্মান কার, জার্মান জার্মানি যে টেস্ট করে নিতে পারবেন, হাসান ভাইকে সাথে করে নিয়ে যাবেন।
জার্মানি গিয়ে টেস্ট করে নিতে পারবেন। জি, ওকে, ইঞ্জিন কি দেখাবো ভাই, সবকিছু আপনার হাইড করা।
এই দেখেন, আপনি বনেটটা দেখেন, বনেট দেখেন, ইঞ্জিন দেখানোর দরকার নেই, বনেট দেখেন,
দাঁড়ান আমি আগে ইঞ্জিনের লোগোটা একটু দেখাই, দেন উপরের ইঞ্জিনের হিট প্রুফটাও দেখেন। বেশ বড় একটা বনাট, বিশাল বড় সাইজের বনাট।
ইঞ্জিনটা কিন্তু সেই জায়ান্ট।
এবং এটা হচ্ছে একটা জার্মানি কার, আপনারা অনেকে অডি সম্বন্ধে জানেন এবং অনেকে একটু লাগাই দেন। হুম, গাড়ির হেডলাইট, ব্যাকলাইট সবকিছুই অরিজিনাল আছে।
দেখছেন সিয়ামকে দেখেন, সিয়ামকে একটু দেখেন না, দেখেন কি করছে, দেখেন ওর চেহারা, ওর চেহারার মধ্যে কোনো তেল নাই, কিন্তু দেখেন তেল মেরে করছে দেখে, দেখেন ওরে কইছে একটু মোস, ওরে কইছে একটু মুছতে কইছে, মুছতে কইছে, তেল দিছে কি পরিমাণ, ওর চেহারার মধ্যে কোনো তেল নাই, কিন্তু গাড়িতে তেল মারছে ইচ্ছা মতো। ঠিক আছে।
লাগাই দেন ভাইয়া। কত টাকা দাম চাচ্ছেন?
আচ্ছা, এই অডি এ সিক্স এটার দাম চাচ্ছে আজকে অনলি তেতাল্লিশ লাখ টাকা, ফর্টি থ্রি,
ফর্টি থ্রি। আমি পঞ্চাশ হাজার কমাই দিলাম, এখন এসে নিয়ে যান, এখন এসে কেউ নিয়ে যান, বিয়াল্লিশ পঞ্চাশ দিয়েন, সমস্যা নাই।
না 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 তেতাল্লিশ ভাই আমি বলেছি।
দুর্জয় ভাই আসলে একটা চমৎকার গাড়ি আনছে আজকে, অনেকদিন বাদে একটা মনের মতো লাক্সারি গাড়ি পাইলাম।
হুম,
আর এই গাড়িটা যদি কেউ এসে টেস্ট ড্রাইভে যান, আমার মনে হয় টেস্ট ড্রাইভে গেলে আপনার এই গাড়ি আপনি রেখে যেতে পারবেন না। অনেক কার, জাস্ট একটা মানে লাক্সারি সিডান, অনলি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ আমি ফিক্স করে দিলাম দাম।
এইটা এই দামে মনে হয়, এই দামে আমরাও কিনতে পারি না, অনেস্টলি বললাম।
নিতে চাইলে এখনই নক দেন। ওকে,
এবং এই অডি এ সিক্স যেটা আজকে কেউ মিস করে, এই গাড়িটা আমি জানি না আসলে লাইভে কেমন দেখা যাচ্ছে, কারণ লাইভে আসলে আমরা প্রপারলি প্রপার ওয়েতে সবকিছু বুঝতে পারি কিনা আমি জানি না। ভাই একটু এই সাইড থেকে দেখাবেন, এই সাইড থেকে দেখান না একটু। এটা একটা বিশাল লাক্সারি গাড়ি, মনে করেন হিউজ। এবং এই অডি গাড়ি কিনতে হলে আপনাকে যাও যাও যাও, কোনো অসুবিধা নেই, যাও না।
মনে করেন এই অডি গাড়িটা যদি কিনতে হয় তাহলে আপনার বাজেট থাকতে হবে ডেফিনেটলি কোটি টাকা, এবং এই কোটি টাকার গাড়িটা কিন্তু আজকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা এলিয়ন প্রিমিয়র দামে পাচ্ছেন।
প্রিমিওর দামে, প্রিমিওর দামে, প্রিমিওর দামে, জি একটা প্রিমিওর দামে
এবং এই গাড়িটা সামনাসামনি না দেখালে বুঝতে পারবেন ভাইয়া।
Audi A six.
এই দেখেন এখানে একটা স্ক্র্যাচ আছে, রিক্সার গোতা, জাস্ট একটা রিক্সার গোতা আছে। চাইলে আমি পেইন্ট করে রাখতে পারতাম, আমি জেনুইনলি রাখছি যাতে করে কাস্টমার নিজে করে নেয়, আমি কিচ্ছু করে দিব না।
ওকে
গাড়ি যা আছে অ্যাজ it is এই অবস্থায় রাখছি, লাইট গ্লাস এভরিথিং সবকিছু জেনুইন।
জি আচ্ছা।
অনলি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকে দুইটা এক্সট্রেল দেখাবো, এবং দুইটা এক্সট্রেল দুই হাজার ষোলোর মডেল, দুইটা এক্সট্রেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এবং এই দুইটা এক্সট্রেল ব্ল্যাক কালার, দুইটাই হচ্ছে আপনার দুই হাজার সিসি, দুইটাই হচ্ছে হাইব্রিড।
আচ্ছা, এখানে একটা, এটা মডেল কত?
ঠিক আছে জি, মডেল দুই হাজার ষোলো, জি, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
ভিতরে একটা আছে, আসেন, এটাও ষোলোর মডেল, এটাও বিশের রেজিস্ট্রেশন, একই জিনিস।
আচ্ছা, একই জিনিস জমজ ভাই।
জমজ ভাই দেখেন না কি লেখা, কি এটা কি, পিছনেরটা কি, পিছনেরটা কি?
আচ্ছা, অটেক, এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক, এটা হচ্ছে মোট প্রিমিয়ার। এটা পিছনে যাইতে হবে না, এখানে চাকার মধ্যে অটেক লেখা দেখলেই বোঝা যায় এটা মোট প্রিমিয়ার। সো দুইটা মোট প্রিমিয়ার, দুইটাই মডেল দুই হাজার ষোলো, বিশে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, কোনটার দাম কত ভাইয়া?
একটু পানি খাবো। আচ্ছা, কোনটার দাম কত?
হ্যাঁ,
এটার দাম পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ।
জি, অডি সিসি দুই হাজার।
আচ্ছা, অডির সিসি কত একজন জিজ্ঞেস করছে? দুই হাজার।
জি জি জি, তেল খরচ কম,
এবং ওইটা কিন্তু হাইব্রিড ইউনিট, মাইলেজও অনেক ভালো পাবেন, তেল খরচ কম। এটার প্রাইস কত দিলেন? ষোলোর মডেল পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ, ওটাও পঁচিশ পঞ্চাশ।
পিছনেরটা? ও, দুইটাই একই, আলাদা করে কর কি দরকার।
জি,
এটাও আপনার পঁচিশ লাখ পঞ্চাশ, এক্সেল ষোলোর মডেল, এটাও দুই হাজার পঞ্চাশ, আরে পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ। এটাও ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার, এটা দুই হাজার সিসি, এটা দুই হাজার সিসি, এটাও হাইব্রিড, এটাও হাইব্রিড।
জি, এটাতে আবার প্রজেকশন লাইট আছে, এটা তো প্রজেকশন লাইট আছে।
জি,
ওকে, দুইটাই সুন্দর, দুইটাই ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে।
শুধু সানরুফ নাই, বাকি সব আছে।
জি, সো আমরা গাড়ি বাজার বিডিতে আজকে কিন্তু চমৎকার একটা অডি দেখছি। আর কি দেখাবেন?
চলেন এমজিটা দেখাই দিই।
এমজি, এটা কি আপনার
জি, এইটা মাত্র ষোলো হাজার মাইলেজের এমজি, এবং আমার কাছে মনে হয় যে এটা this the best M G, সব থেকে ফ্রেশ ফ্রেশ এবং সব থেকে লাক্সারি একটা গাড়ি। আজকে গাড়ি বাজার বিডিতে মানে সব থেকে আমরা ভালো একটা প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এমজি, সরি এটা কিন্তু
এমজি এইচএস বড়টা পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
ট্রফি সিরিজ, ট্রফি সিরিজ।
জি, ট্রফি সিরিজের গাড়ি।
ওকে, খুবই লাক্সারি আরো একটা গাড়ি দেখলাম অডির পরে।
এইটা যে বাম্পার লাগানো আছে, কি বলবো, এটা এগুলো সিট গুলো হচ্ছে স্পোর্টস সিট, বুঝছেন?
আচ্ছা,
এই গাড়িটা fully panoramic sunroof, push start, luxury unit, এবং এইটা অনলি ষোলো হাজার মাইলেজের একটা এমজি, যেটা গাড়ি বাজার বিডিতে আজকে পেয়ে যাবেন অনলি চৌত্রিশ লক্ষ টাকায়, thirty four lakh টাকায়।
thirty four মডেল।
এটা ব্ল্যাক কালার, এটা উনি একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তারপর সামনে বিএমডব্লিউ আছে, আমরা অডি দেখাইছি,
এটা হচ্ছে বিএমডব্লিউ দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে registration, B M W X one M sports, এবং এটা হচ্ছে আপনার এটা ফুলি প্যানোরামিক সানরুফ, এটা এসইউভি, এটা এক্স ওয়ান সিরিজের স্পোর্টস সিরিজের গাড়ি, এম ওয়ান স্পোর্টস, এবং এটা কিন্তু ভাই সিসি হচ্ছে পনেরোশো এবং অকটেন ড্রাইভের গাড়ি।
এসইউভি, এমন স্পোর্টস, sunroof, ambient light, seat power, leather seat সবই আছে।
যে সব সব পিছনে এসি ভেন্ট আছে।
এবং পনেরোশো সিসির তেলের গাড়ি, ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ, B M W X one blue colour.
যে
এটার প্রাইসটা কত?
আজকে আজকে একটা এলিয়ন, এমন একটা প্রাইজে আজকে এলিয়ন দিব যেটা আপনিও আজকে আশা করেন নাই।
আচ্ছা, আজকে দুর্জয় ভাইকে অনেক হ্যাপি মনে হয় একজন লিখছে।
হ্যাঁ আচ্ছা, আজকে এমন একটা প্রাইজে এলিয়ন গাড়ি দিব যেটা কেউ চিন্তাই করতে পারবেন না, ঠিক আছে?
কই এলিয়নটা কই?
আচ্ছা, আমাদেরকে কেউ কমেন্টস করেন ইদানিং দেখি, আপনি কমেন্টস পড়বেন, কারণ আমাদেরকে ভালোবেসে অনেক অনেকে কমেন্টস করে, হাসান ভাই, দুর্জয় ভাই, আমাদের কিন্তু অনেক ভালোবাসার মানুষ আছে।
অনেক কমেন্টস, অনেক, আমি তো পড়তেই পারতেছি না। জি জি
আমি যখন দেশের বাইরে যাই আমাকে জিজ্ঞাসা করে হাসান ভাই কেমন আছে, ঠিক আছে?
আচ্ছা জি,
সো আপনার ভালোবাসার ভাই পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায় আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশের না পৃথিবীর সবগুলো জায়গাতে আমাদের অডিয়েন্স আছে,
ভাই আমি দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি, এরপর যেখানে গিয়েছি আমি প্রত্যেকটা জায়গায় দেখছি যে হাসান ব্লগসের দর্শকরা ভালো ভাই, ভালোবাসা ভাইরা আছে।
আমাদের ভালোবাসার ভাই ব্রাদার আছে। আচ্ছা কই
ভাইয়া এই বিএমডব্লিউটা কত দাম দিয়ে যান? এটা কিন্তু এম স্পোর্টস, এটার দাম দিচ্ছে আজকে উনপঞ্চাশ লক্ষ টাকা, উনপঞ্চাশ লক্ষ।
কত? জি ঠিক আছে,
আজকে একটা এলিয়ন দিব এবং এটা সব থেকে বেস্ট প্রাইস, সব থেকে কম দামের আজকে এলিয়ন, পুশে স্টার তেলের গাড়ি, ডক্টরের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে উডেন ইন্টেরিয়র, এবং এইটা হচ্ছে সব থেকে কম দামের এলিয়ন আজকে, পুশে স্টারের গাড়ি।
পঁচিশ স্টারের গাড়ি, এগারো মডেল, গ্লাস অরিজিনাল আছে, অকটেন দিবেন, প্রজেকশন লাইট আছে, পঁয়ত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন।
দেখেন জি, এবং এই গাড়িটা যদি আজকে মানে কেউ নিতে না পারে, আমি বলবো যে আসলে নিতে পারবে না, শেষ।
কত বলেন? এগারো এলিয়ন কত দিয়ে দিবেন আজকে? আপনার মন ভালো।
উনিশ লক্ষ নব্বই হাজার টাকা এগারো এলিয়ন দিয়ে দিলাম পুশে স্টার্ট।
পুশে স্টার্ট, যেখানে আপনার দশের মডেল আসলে সত্যি কথা এই দামে পাওয়া যায় না।
জি, আমি কিছু বলতে চাই না, আমি কিছু বলবো না, যদি কাস্টমাররা না নিতে পারে আর নিতে পারবে না, এটুকু বলে দিলাম।
হ্যাঁ, দশের গাড়ি যেখানে এই দামে পাওয়া যায় না, আমার নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। দশ মডেলের তেলের গাড়ি, পুশ স্টার্ট, ডাক্তার চালিত গাড়ি, এলিয়নের দাম মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, বেস্ট প্রাইস।
এইটা যদি বলেন যে এক টাকা কমানোর জন্য এটা সুযোগ নাই, বাট এই এটি ব্যাগডালা খুলে দাও, এই এলিয়নটা যদি আজকে নিতে না পারে, ব্যাগডালা পাওয়ার দেখছে খুলে দাও, রিমোটে খুলে যাবে।
জি
এটা যদি আজকে নিতে না পারে আপনার দর্শকরা, তাহলে আপনারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, ঠিক আছে?
জি, আমরা বেস্ট প্রাইস এলিয়ন খুঁজে দিলাম, পঁচিশ স্টার তেলের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল, মাত্র উনিশ নব্বই, ভালো প্রাইস।
আর নিতে পারবে মনে মনে উনিশ লক্ষ নব্বই হাজার, ঠিক আছে?
ওকে, গাড়ি বাজার বিডিতে আপনারা আসবেন, ভিজিট করেন।
আমাদের কাছে অনেকগুলা গাড়ি আছে, আমাদের কাছে আপনার নোয়া আছে, নোয়া স্কোয়ার আছে, আমাদের কাছে স্পোর্টস কার আছে, আমাদের কাছে সব ধরনের ভ্যারিয়েশন আছে।
দুবাই থেকে একজন ভাই লিখছে, মিথু ভুইয়া ভাই thank you ভাইয়া, নোয়া গাড়ি দেখতে চাইছে একজন।
আচ্ছা,
আর হাসান ভাই কেমন আছেন? ভালো আছি, আপনার হাসি দেখে মন ভরে যায়, গাড়ি কিনতে পারি আর না পারি। আরিফ ভাই thank you. গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে গাড়ির শোরুম। আজকে অডি এ সিক্সটা দেখে যান, আমার মনে হয় এ সিক্স এই প্রাইসে কোনো মার্কেট প্লেসও দেওয়া নাই, একদম সস্তায়, মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অডি এ সিক্স।
এবং এইটা যদি কেউ সামনাসামনি এসে দেখে হাসান ভাই, এই অডি এ সিক্সটা যদি সামনাসামনি কেউ এসে দেখে, আমি শিওর যে এটা নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, নেক্সট লাইভে মঙ্গলবারে দেখা হবে।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন আছে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে, আর হচ্ছে হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি। এক এক নজরে জাস্ট এখান থেকে জুম করে দেখাই দিতে পারেন। নোয়া এবং নোয়া স্কোয়ার কিন্তু গাড়ি বাজারে আছে। দুই হাজার বিশের মডেল নোয়া হাইব্রিড, দুই হাজার আঠারো মডেল নোয়া স্কোয়ার। এবং আমাদের কাছে মার্সিডিজ আছে, আমাদের কাছে স্পোর্টস কার আছে, আমাদের কাছে আরো অন্যান্য গাড়ি আছে, গ্রেস আছে, হোন্ডা গ্রেস আছে, আমাদের কাছে ছোট পাসো আছে, আমাদের কাছে টাকসান আছে, আমাদের কাছে লটস অফ কালেকশন আছে।
ছয় লাখ টাকার গাড়িও আছে।
জাস্ট আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, নাম ট্রান্সফার করে দিব, নগদে চলে যাবেন ইনশাআল্লাহ।
Thank you so much. আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।